W W এর অন্যতম জনপ্রিয় মুখ হল Shane McMahon. আমরা যারা W W এর রেগুলার দর্শক তারা শেন ম্যাকম্যানকে অবশ্যই চিনে থাকব। আজকের ভিডিওতে কথা বলবো শেন ম্যাকম্যানের জীবনের কিছু বিষয় সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। শেন ম্যাকম্যান ওরফে শেন ব্র্যান্ডন ম্যাকম্যান, তার জন্ম জানুয়ারি পনেরো উনিশশো সত্তর সালে। তিনি একজন ব্যবসায়ী এবং খণ্ডকালীন পেশাদার রেসলার, যিনি W W এর সংখ্যালঘু মালিক এবং ইউকাস্ট হোল্ডিং ইনকর্পোরেটেডের সহ চেয়ারম্যান। তিনি বর্তমানে স্ম্যাকডাউনের কমিশনার হিসেবে W W এর সাথে সংযুক্ত রয়েছেন। শেন হলেন একজন চতুর্থ প্রজন্মের পেশাদার রেসলার, যিনি ম্যাকম্যান পরিবারের একজন সদস্য। তিনি ডাব্লিউডাব্লিউইতে পনেরো বছর বয়স হতে গুদামঘরে কাজ করা শুরু করেন, যেখানে তিনি পণ্যদ্রব্যের শৃঙ্খলার দিকে দেখতেন। একই সাথে শেন একজন রেফারি, প্রযোজক, ঘোষক এবং পেশাদার রেসলার। যখন তিনি W W এর গ্লোবাল মিডিয়ার নির্বাহী উপরাষ্ট্র পদে নিযুক্ত হন, তখন তিনি রডিক ম্যাকম্যানের সর্বকনিষ্ঠ নাতি, ভিন্স ম্যাকম্যানের সিনিয়রের নাতি, W W এর মালিক চেয়ারম্যান সিইও ভিন্স ম্যাকম্যান এবং সাবেক W W এর লিন্ডা ম্যাকম্যানের ছেলে, স্টেফানি ম্যাকম্যানের বড় ভাই এবং W W এর কার্যবাহী পেশাদার কুস্তিগীর ট্রিপল এইচের শালা। একজন কুস্তিগীর হিসেবে শেন একবার W W এর ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ এবং একজন একজন রেসলার হিসেবে শেন একবার W W এর ইউরোপীয় চ্যাম্পিয়নশিপ এবং একবার W W এর হার্ডকোর চ্যাম্পিয়নশিপ জয়লাভ করেন। তিনি W W এর অনেকগুলো ক্রীড়াসূচির মেইন ইভেন্টেও খেলেছেন। দুই হাজার নয় সালে শেন W W হতে পদত্যাগ করে অন্যত্র চলে যান। পরবর্তীতে দুই হাজার দশ সালের শেষার্ধে তিনি ইউএন ডিমান্ড নামক কোম্পানির সিইও পদে নিযুক্ত হন। দুই হাজার তেরো সালে বারোই জুলাই শেন উক্ত পদ হতে সরে দাঁড়ান এবং এইচেং লিউকে উক্ত পদে নিযুক্ত করেন। সেই সময় তিনি উক্ত কোম্পানির বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা এবং সহসভাপতি ছিলেন। দুই হাজার ষোলো সালে বাইশে ফেব্রুয়ারি শেন ডাব্লিউডাব্লিউইতে পুনরায় ফিরে আসেন। তো বন্ধুরা, এই ছিল Shane McMahon সম্পর্কে কিছু অজানা তথ্য। তো বন্ধুরা, এই ছিল Shane McMahon সম্পর্কে কিছু অজানা তথ্য। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন।